আজ আমি আপনাদের এমন পাঁচটি কথা বলবো যা আপনাকে কখনোই কাউকে বলা উচিত নয়। আপনি যদি সফল হতে চান তাহলে কখনোই বলবেন না, আর যদি সফল না হতে চান তাহলে আপনি সবাইকে বলতে পারেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখুন এবং আমি আপনাদের যা বোঝাতে চাইছি সেটি বোঝার চেষ্টা করুন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, নিজের জীবনের লক্ষ্য। সবার প্রথমে আপনাকে একটি কথা মনে রাখতে হবে, আপনি কি করতে চান, আপনি কি হতে চান, এটি সবাইকে বলতে নেই। আপনি হয়তো ভাবছেন অন্যদের যদি আমি বলি তাহলে সবাই আমাদের মোটিভেট করবে, আমাদের আইডিয়া দেবে। আপনি যদি এমনটি ভাবেন তাহলে আপনি ভুল ভাবছেন। আপনাকে একটা কথা বুঝতে হবে, এখানে কোনো লোকই চায় না অন্য লোকের ভালো হোক। তাই লোক আপনার প্ল্যানিং শুনে মোটিভেট নয়, বরং আপনাকে ডিমোটিভেট করবে, আপনার ফোকাসকে নষ্ট করবে। তারা বলবে, এইসব আইডিয়া তোমাকে কে দিয়েছে, তুমি কি পাগল হয়ে গেছো, তোমার দ্বারা এসব হবে না, তুমি এসব করো না। তাই সবাইকে নিজের জীবনের লক্ষ্য সম্পর্কে বলা বন্ধ করুন। কিছু লোক থাকে যাদেরকে আপনি আপনার লক্ষ্য সম্পর্কে বলুন, যাতে করে তারা আপনাকে মোটিভেট করে, কিন্তু সবাইকে বলবেন না। যেমন আপনার কাজের টিমকে বলুন আপনি কি করতে চান, যাতে করে তারা আপনাকে হেল্প করতে পারে, আপনার লক্ষ্যে আপনাকে পৌঁছানোর জন্য সাহায্য করতে পারে। নাম্বার 2, নিজের ভালো গুণ কখনোই কাউকে বলবেন না। কথায় বলে ভালো কাজ করুন আর সেটিকে নদীতে ফেলুন। আপনি যা কিছু ভালো করেছেন সেটি সবাইকে বলার দরকার নেই। আপনি নিজে আপনার কি প্রশংসা করবেন? প্রশংসা তো সেটি শুনতে ভালো লাগে যা অন্য লোকেরা আপনার জন্য করবে। আপনি যদি নিজেই নিজের প্রশংসা করেন তাহলে আর তাতে মজা কোথায়? আমি এটা করেছি, আমি ওটা করেছি, এইসব বলা ভুল। আপনি যদি সবাইকে শোনাবেন তাহলে করেছিলেন কেন? আপনাকে তো কেউ জোর করেনি। এর থেকে ভালো আপনি হেল্প না করলেই পারতেন, মানা করে দিতেন। এটি খুব ভালো কথা, আপনি অন্য কারোর হেল্প করেছেন, কিন্তু এটি বলতে নেই। এটি বললে সবাই আপনাকে সেলফিশ বলবে। তাই সবার উপকার করুন, কিন্তু সেটি সবাইকে শোনাবেন না। নাম্বার 3, আপনার গোপন কথা। আমাদের সবার জীবনে এমন কিছু গোপন কথা থাকে যা আমরা কাউকে কখনোই বলতে চাই না, কিন্তু অনেক সময় কথায় কথায় আমরা বলে ফেলি, আর পরে আমাদের মনে হয় এটা বলা আমাদের ঠিক হয়নি, যদি সে অন্য কাউকে বলে দেয়। আর এরপরে তাকে আমরা বলি, শোন ভাই, তোকে যে কথাটি বলেছিলাম সেটি কাউকে বলিস না, কিন্তু সে তো এবার সবাইকে বলবে। তাই বন্ধুরা, নিজের কিছু গোপন কথা নিজের কাছেই রাখুন, কখনোই কাউকে বলবেন না। আপনি কি ভাবেন যে মানুষটিকে আপনি আপনার গোপন কথা বলেছেন সে সবসময় আপনার সঙ্গে থাকবে? কখনোই না। যখন আপনি তার থেকে দূরে যাবেন বা আপনার সঙ্গে শত্রুতা হবে, তখন সে অন্যদেরকে আপনার গোপন কথাগুলো বলে দেবে। আর না বললেও আপনার মধ্যে সবসময় একটি ভয় থেকেই যাবে। মোট কথা, কোনো গোপন কথা আপনি যদি কাউকে বলেন, লোকসান আপনারই হবে।
নাম্বার 4, আপনার পার্সোনাল লাইফ। এরপর যে কথাটি আপনি কাউকে বলবেন না সেটি হলো আপনার পার্সোনাল লাইফের কথা। যেমন আজ আমার বাড়িতে এটা হয়েছে, আজ আমার বাড়িতে ওটা হয়েছে, কাল আমার বাড়িতে ঝগড়া হয়েছিল। এইসব কথা আপনি অন্যদের কেন বলবেন? বলার জন্য অনেক কিছু আছে। নিজের পার্সোনাল লাইফকে সবার সামনে আনবেন না। আপনি হয়তো ভাবেন লোকে আপনার সমস্যা শুনে সেগুলিকে সলভ করবে, তাহলে আপনি ভুল ভাবেন। বরং লোক তো মজা নেবে। লোকগুলি কি করবে জানেন? আপনার সামনে আপনাকে অনেক সিম্প্যাথি দেখাবে, বলবে আমার শুনে খারাপ লেগেছে, শুনে কষ্ট হচ্ছে, কিন্তু পরে সে অন্যজনকে বলবে, আরে ওর লাইফে তো এই চলছে, ওর লাইফে তো ওই চলছে, ওর লাইফে তো অনেক প্রবলেম, ও তো সবসময় ঝগড়া করে, ও তো এইরকমই। বন্ধুরা, পৃথিবী এমনই, আপনি কবে বুঝবেন? নাম্বার 5, আপনার আর্থিক অবস্থা। এখন তো লোক টাকার পিছনে এতটাই পাগল যে সবাই বলে আমার কাছে এত টাকা আছে, আমার কাছে এত বেশি সম্পদ আছে, আর এই সব বলে শো আপ করতে থাকে। দেখুন, এটি খুব ভালো কথা, আপনি পরিশ্রম করেছেন, আপনি অর্থ রোজগার করেছেন, একটি সুন্দর জীবন তৈরি করেছেন, আপনি চান আপনার প্রশংসা হোক, কিন্তু সেটি নিজের মুখে বলা এটা ঠিক নয়। আপনার কাছে যদি অর্থ থাকে তাহলে সেটা সবাই দেখতে পাবে, আর লোকে দেখলে তারা অটোমেটিক আপনার প্রশংসা করবে। আর যারা বলে আমাদের কাছে অনেক টাকা আছে, অনেক টাকা আছে, সত্যি বলতে তাদের কাছে অত টাকা থাকে না। আর সত্যি যাদের কাছে অনেক টাকা আছে তারা কাউকে দেখায় না। তাই শো অফ করা এবং অহংকার করা বন্ধ করুন। তো বন্ধুরা, এই ছিল 5টি বিষয় যা আপনি কখনোই কাউকে বলবেন না। তো চলুন আরও একবার 5টি বিষয়কে দেখে নেওয়া যাক। নাম্বার 1, আপনার জীবনের লক্ষ্য সম্পর্কে কাউকে বলবেন না। নাম্বার 2, নিজের কখনো প্রশংসা নিজে করবেন না। নাম্বার 3, আপনার গোপন কথা কাউকে বলবেন না। নাম্বার 4, আপনার পার্সোনাল লাইফের কথা অন্য কাউকে বলবেন না। অ্যান্ড নাম্বার 5, আপনার আর্থিক অবস্থা কাউকে বলবেন না। তো বন্ধুরা, সবশেষে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন।